আজ আমার নিশান সোনার জন্মদিন। আর শুধু নিশানেরই নয়, নিশানের দিদুনেরও জন্মদিন, মানে আমার মায়ের। একটা মা আমাকে জন্ম দিয়েছে আর এই মাটা আমাকে পৃথিবী দেখিয়েছে। দুটোই মা আমাকে দুদিন পৃথিবী দেখিয়েছে। তো আজকে আমার সোনার 7টা বছর কমপ্লিট হলো। 7 বছরে পরে মানে 7+ শুরু হবে, আজকে 7 কমপ্লিট হলো। তো আজকে ওর জন্মদিন, জন্মদিন উপলক্ষে লাইট ফ্রাইড রাইস আর এখানটায় ওই সুজির হালুয়া, যেহেতু ফাতেহা করে নিয়েছি, আজকে শুক্রবার ছিল। আর এইখানটায় হচ্ছে ওর চিকেন, ওর খুব প্রিয় ডাল, আর হচ্ছে এখানে মাটন, এখানে চিংড়ি, আর এখানটায় হচ্ছে পায়েস, আর এখানটায় ফ্রুটস। তো ওর বাবার সঙ্গে নিজেই গেছিলো মার্কেটে। মার্কেটে গিয়ে ও হচ্ছে এই বাজারগুলো করেছে আজকে, মাটন, তারপরে যে চিকেন, তারপরে হচ্ছে ফিশ, এগুলো নিজেই করেছে, গেছিলো আজকে। কারণ আজকে থেকে তো নিশান বড় হয়ে গেল। আর নিশানকে আমি গিফট করলাম, স্পেশালি গিফট, ওর চাইল্ড নিউট্রিশন নেক্সট 1 মান্থের ওকে আজকেই আমি দিয়ে দিলাম। তারপর আমাদের নেক্সট কোথায় ঘুরতে যাব সেটা আমরা এখনও ডিসিশন বা ডিসাইড করিনি, কারণ আজকে ওর বাবার ওয়ার্কিং ডে, তাই না তোজো?
খাবারগুলো খোলা না।
খাবারগুলো কোথায় পেলাম? আমি সব কিছু বানালাম। আসলে আমি যখন রেডি করছিলাম এগুলো, নিশান আর তোজো জুম্মা গেছিলো, জুম্মাতে আজকে ফাতেহা করা হলো। আর এই পায়েসটা দিয়েছিলাম নিশানের উদ্দেশ্যে, আর এই সুজির হালুয়াটা দিয়েছিলাম আমার মায়ের উদ্দেশ্যে, তাই না বেটা? তো ওরা বলতে পারছে না যে আমি কখন এতগুলো জিনিস রান্না করে নিয়েছি। এর সাথে অনেক ভাজা এও আছে, কিন্তু এরা ভাজা বেশি পছন্দ করে না, সে কারণে আর আমি প্লেটটাতে দিলাম না। বেটা এবার খাও, তুমিও খাও, দাদার সাথে শুরু করো।
মা।
কোথাও ঘুরতে যাবা কি? ওয়াটার পার্কে। নিশান এবার বলছে যে মা আমি কোনো রকমের কেক কাটবো না, ও ওয়াটার পার্কে যেতে চাইছে। তো দেখি ওয়াটার পার্কে তো আজকে আর যাওয়া হবে না, তো নেক্সট সানডে, মানে আমাদের অ্যানিভার্সারিও আসছে দুদিন পরে, জুনের 2 তারিখে। তো মেবি সেদিন আমরা প্ল্যান করব তো যাওয়ার, দেখা যাক এখনও কি হয়। আপাতত তো আজকের কোনো প্ল্যান নেই। আরেকটা জিনিস, তোমরা সবাই কিন্তু নিশান আর তোজোর জন্য, আমার মায়ের জন্য সবাই দোয়া করবা। আমার মা, বাবা, নিশান, নাজান, এই চারজনই আমার মা বাবার জন্য তোমরা কিন্তু অবশ্যই দোয়া করবা, যাতে এরা খুব খুব ভালো থাকে। কারণ আমার হ্যাপিনেসের কারণ হচ্ছে এরাই। এদের জন্য কিন্তু মাংসটা দে তো ওকে। আমি আসলে ওর জন্য বাটিতে তুলিনি, কেন গিয়ে এতগুলো বাটি আবার আমাকে ধুতে হবে, নাহলে ফতে মাসিকে।
একটা।